আচ্ছা, পোলিং পার্সোনেলদের অর্থাৎ ভোট কর্মীদের প্রশিক্ষণের পরবর্তী পর্যায়ে আলোচনা করছি। পোলিং স্টেশনগুলির চারপাশে আইনশৃঙ্খলা রক্ষণাবেক্ষণ, প্রার্থীদের বুথ স্থাপন, কোনো ক্যানভাসিং নেই, যানবাহন চলাচল, সশস্ত্র কর্মীদের প্রবেশ, গ্রেপ্তারের ক্ষমতা। আচ্ছা, প্রার্থীদের বুথ স্থাপন, রাজনৈতিক ভোট গ্রহণ কেন্দ্রে দুশো মিটারের মধ্যে কোনো রাজনৈতিক দলের বুথ থাকবে না। যদি বুথ থাকে তবে সেই বুথে একটি টেবিল ও দুটি চেয়ার, তিন ফুট দেড় ফুটের একটি ব্যানার থাকবে। গ্রীষ্মের কারণে দশ বাই দশ ফুটের একটা তাঁবু থাকতে পারে। ওই বুথ থেকে শুধু ভোটারদের আনঅফিসিয়াল আইডেন্টিটি স্লিপ বিলি করা হবে এবং ওই স্লিপে প্রার্থীর নাম, প্রতীক অথবা রাজনৈতিক দলের নাম লেখা থাকবে না। আচ্ছা, বুথের উদ্যোক্তাদের অবশ্যই আইএলওর কাছ থেকে বুথ স্থাপনের বিষয়টি আগামী লিখিতভাবে জানিয়ে রাখতে হবে। স্থানীয় উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন। সেই অনুমোদন দেখতে চাইলে সেটি দেখাতে হবে। ভোট গ্রহণ কেন্দ্রের আশেপাশে কোনো ভিড় বা জটলা নিষিদ্ধ, প্রচার নিষিদ্ধ। ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে কিংবা একশো মিটারের মধ্যে কোনো সরকারি বা বেসরকারি জায়গায় প্রচার নিষিদ্ধ। ভোট গ্রহণ কেন্দ্রে একশো মিটারের মধ্যে কোনো মোবাইল, কর্ডলেস ফোন নিষিদ্ধ। এটা ভালো করে দেখবেন, একশো মিটারের মধ্যে কোনো মোবাইল ইউজ করা যাবে না। ব্যতিক্রম শুধু ভোটের কাজে নিযুক্ত আধিকারিকগণ। ভোট চলাকালীন প্রিজাইডিং অফিসার, মাইক্রো অবজারভার তাদের ফোন সাইলেন্ট মোডে রাখবেন। তিনি বাইরে বেরিয়ে গিয়ে ফোনে ফোন করবেন, দরকারে বিভিন্ন নাম্বারে এস এম এস পাঠাতে পারবেন। প্রার্থীর প্রচারের নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কোনো বাল্ক এস এম এস পাঠানো নিষিদ্ধ। কোনো প্রকার আপত্তিকর এস এম এস চলা চলাচল করানো যাবে না। এবার প্রচার ও আচরণবিধি সম্পর্কিত নিষেধাজ্ঞা। ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে কোনো প্রকার মাইক নিষিদ্ধ।
ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে চিৎকার করা কিংবা গোলমাল করা নিষিদ্ধ। এই নির্দেশ লঙ্ঘন হলে সে মাইক এবং ওই প্রকার বস্তু বাজেয়াপ্ত করা এবং নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে নির্বাচন কেন্দ্রের বাইরে থেকে আসা রাজনৈতিক ব্যক্তিরা কেউ আর ওই কেন্দ্রে থাকতে পারবেন না। ওই কেন্দ্রের বাইরে থেকে কোনো রাজনৈতিক ব্যক্তি প্রচারে এলেন, চব্বিশ ঘন্টা আগে তাকে কিন্তু ওই স্থান ত্যাগ করতে হবে। যানবাহন চলাচল সম্পর্কিত বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকার জন্য প্রার্থী পিছু একটি গাড়ি, প্রার্থীর ইলেকশন এজেন্টের জন্য একটি গাড়ি ও দলের কর্মীদের জন্য একটি গাড়ি অনুমোদিত থাকবে। গাড়ির পারমিট এ সই করবেন ডিইওটা district education district election officer অথবা আরও রিটার্নিং অফিসার। সেটির কপি গাড়ির কাঁচে আটকে রাখতে হবে। কোনো গাড়ির সাহায্যে কোনো ভোটার আনা নিয়ে আসা নিয়ে যাওয়া যাবে না। তবে সরকারি কর্মী, রোগী, অসুস্থ, বৃদ্ধ, আসক্ত মানুষেরা এর আওতায় পড়বে না, অর্থাৎ ওনাদেরকে নিয়ে যাওয়া যেতে পারে। ভোটাররা নিজেদের গাড়ি করে ভোট দিতে এলে দুশো মিটারের বাইরে গাড়ি রেখে আসতে হবে। এবার সশস্ত্র অবস্থায় বুথের কাছে যাওয়া নিষিদ্ধ। একজন নির্বাচকের কাছে অথবা অনুমোদিত ব্যক্তিরা অস্ত্র রাখতে পারবেন। এছাড়া অন্য কেউ ভোটগ্রহণ কেন্দ্রে একশো মিটার মধ্যে অস্ত্র নিয়ে যেতে পারবেন না। অস্ত্র প্রদর্শন করাও নিষিদ্ধ। একমাত্র জেড প্লাস নিরাপত্তাপ্রাপ্ত ব্যক্তির নিরাপত্তারক্ষী ছাড়া অন্য কোনো নিরাপত্তারক্ষী অস্ত্র সহ বুথে যেতে পারবে না। জেড প্লাস নিরাপত্তা ব্যক্তির তার নিরাপত্তারক্ষীরা সাধারণ পোশাকে থাকবেন এবং অস্ত্র ঢেকে রাখবেন। কোনো মন্ত্রী, সাংসদ, বিধায়ক যার নিরাপত্তা রক্ষী আছে তিনি ইলেকশন, পোলিং কিংবা কাউন্টিং এজেন্ট হতে পারবেন না। তিনি নিজের নিরাপত্তা পরিত্যাগ করে এজেন্ট হতে চাইলে সেটা অনুমোদিত নয়। এবার প্রিজাইডিং অফিসার মনে করলে গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারবেন।
যদি প্রিজাইডিং অফিসার মনে করেন যে বুথের কোনো ব্যক্তি নির্বাচনের নির্দিষ্ট সময়ে তার নিজের আচরণবিধির মাধ্যমে অথবা প্রিজাইডিং অফিসারের দেওয়া কোনো আইনি সংক্রান্ত নির্দেশ অমান্য করার মাধ্যমে কোনো অপরাধ করেছেন বা করছেন বা করে ফেলেছেন, তাহলে তিনি সেখানে উপস্থিত যে কোনো পুলিশ আধিকারিককে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারবেন এবং ওই পুলিশ আধিকারিক সেই ব্যক্তিকে গ্রেপ্তার করবেন। এবার দেখুন, ভোটের আগের দিন বুথে কী কী ক্রিয়াকলাপ বা কার্যক্রম করে নিতে হবে। ভোটের আগের দিন অর্থাৎ যেদিন আপনারা রিসিভিং সেন্টার থেকে বিভিন্ন ভোটিংয়ের জিনিসপত্র নিয়ে বুথে পৌঁছে গেছেন সেদিনের ক্রিয়াকলাপ। ক্রিয়াকলাপ, বুথ স্থাপন, ভিডিও ক্যামেরা, ওয়েবকাস্টিং। দেখুন, পি মাইনাস ওয়ান মানে ভোটের আগের দিন করণীয় কাজ। প্রথমেই গাড়ি থেকে নেমে আপনার যখন বুথে পৌঁছে যাবেন তখন সেক্টর অফিসারকে আপনার পৌঁছে যাওয়ার খবর দিয়ে দিবেন। আপনার বুথটি ভালো করে দেখে নিন এবং সেই অনুযায়ী আপনার পরিকল্পনা করুন। নিশ্চিত করুন যে ভোটারদের জন্য বাইরে দাঁড়ানোর জন্য যথেষ্ট জায়গা রয়েছে, অর্থাৎ পুরুষ পুরুষ মহিলা এবং যারা পিডব্লিউডি অর্থাৎ পিডব্লিউডি ভোটার তাদের পৃথক লাইনে দাঁড় করানোর ব্যবস্থা আছে, জায়গা আছে। ভোটারদের জন্য ঢোকানো ঢোকা এবং বেরোনোর জন্য পৃথক রাজপথ রয়েছে। সুনিশ্চিত করুন যে লাইনে দাঁড়ানো প্রথম ভোটার থেকে বুথের অর্থাৎ প্রথম ভোটার যেখানে লাইনে দাঁড়ানো শুরু হবে সেখান থেকে ওই দরজার যেন একটু ফাঁক থাকে আর কি। বুথের একশো মিটারের মধ্যে কোনো স্লোগান বা দেওয়াল লেখন নেই, সেটা আপনাকে একটু দেখে নিতে হবে। যে সমস্ত সাইনেজগুলি বুথে টাঙাতে হবে সেগুলি তৈরি করে রাখুন। আগে থেকে বিভিন্ন ফর্ম, খাম, ট্যালিশিট ইত্যাদি তৈরি করে পূরণ করে রাখুন। বুথের ভেতরে অর্থাৎ যেখানে ভোট হবে সেখানে কিন্তু রান্নাবান্না অর্থাৎ আগুন জ্বালানো নিষিদ্ধ। আচ্ছা, ভোটগ্রহণ কেন্দ্রের ব্যবস্থাপনা। আচ্ছা, ভোটিং কম্পার্টমেন্ট, এইটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। ভোটিং কম্পার্টমেন্টটি ঘরের সবচাইতে দূরের প্রান্তে স্থাপন করুন এবং খেয়াল রাখবেন সেখানে পর্যাপ্ত আলোর সংস্থান যেন থাকে এবং কোনোভাবে ভোটারদের গোপনীয়তা যেন ভঙ্গ না হয়। ভোটিং কম্পার্টমেন্টটি করুগেটেড প্লাস্টিক শিট দিয়ে তৈরি হবে, যার মাপ হবে চব্বিশ ইন্টু চব্বিশ ইঞ্চি ইন্টু চব্বিশ ইঞ্চি ইন্টু তিরিশ ইঞ্চি। এর ছবিটা পরে দেখানো হচ্ছে। যে টেবিলের উপর ভোটিং কম্পার্টমেন্টটি স্থাপন করা হবে তার উচ্চতা তিরিশ ইঞ্চি হতে হবে। এটি কোনো জানালা বা দরজার কাছে বসানো যাবে না।
সিইউ, বিইউ, ভিভিপ্যাট এবং স্থাপন করতে হবে যেন ভোটারদের চলাফেরার পথে সেটা বাধা সৃষ্টি না করতে পারে। টেবিলের পায়ে বাতাসে যেন নড়াচড়া না করে তার তার জন্য ট্রান্সপারেন্ট অ্যাডহেসিভ টেপ দিয়ে সেগুলোকে আটকে দিতে হবে। আচ্ছা, ভোট কক্ষ স্থাপন কীভাবে করবেন? প্রতিটি বুথে প্রয়োজনীয় বিদ্যুৎ তো অবশ্যই থাকতে হবে, যেহেতু ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট হচ্ছে। ভোটিং কম্পার্টমেন্টের ঠিক ওপরে বা সামনে উচ্চ ভোল্টেজের কোনো ইন ইনক্যান্ডিসেন্ট বাল্ব বা টিউবলাইট থাকবে না, অর্থাৎ ভিভিপ্যাট থাকবে তো সেই জন্য ঠিক উপরে বা সামনে উজ্জ্বল আলো থাকবে না, তাতে ভিভিপ্যাটে অনেক সময় অসুবিধা হয় কাজ করতে। ভোটিং কম্পার্টমেন্ট এমন স্থাপন করতে হবে যেন সেখানে যথেষ্ট আলো পৌঁছায়, কিন্তু সরাসরি আলো পড়বে না, গোপনীয়তা লঙ্ঘন যাতে না হয়। ভোটিং কম্পার্টমেন্ট যেন জানলা বা দরজার পাশে স্থাপন করা না হয়, অর্থাৎ ভোটের গোপনীয়তা যাতে বজায় হয় সেটা। টেবিলের উচ্চতা এমনভাবে হতে হবে যাতে কেউ হুইল চেয়ারে যদি ভোট দিতে আসে সেও যেন ব্যালট ইউনিটের ইউনিট বোতাম টিপতে পারে। এবার দেখুন, দেখিয়ে দেওয়া হচ্ছে ভোটিং কম্পার্টমেন্টটা কেমন হবে। সেটা বলেছিলাম যে দু ফুট লম্বা, দু ফুট চওড়া, আর উচ্চতা তিরিশ ইঞ্চি, এবং তার মধ্যে বিউটা থাকবে, টেবিলটাও তিরিশ ইঞ্চি লম্বা হবে। আচ্ছা, সিইউটা পোলিং পার্সোনালদের কাছে থাকবে, বিইউ এবং বিইউ এবং ভিভিপ্যাটটা ভেতরে অর্থাৎ কম্পার্টমেন্টের ভেতরে থাকবে। আজকে এতটাই বললাম, সবাইকে নমস্কার, ধন্যবাদ।